ব্রাদার, হ্যাঁ আপনারা ইউটিউব থাম্বনেল দেখে ঠিকই ক্লিক করছেন। ভাই আমাদের দাদাবাবু কিছু বলতে চায়, kolkata থেকে আসছে ভাই, তাকে তো একটু সুযোগ দেওয়া উচিত নাকি? আমি তো প্রতিদিনই বলি, তা তার মুখ থেকে কয়েকটা কথাবার্তা শুনি ভাই, কেউ চলে যাবেন না, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন। আচ্ছা
জোর করে কেজিএফ করার চেষ্টাটাই কোথাও গিয়ে সিনেমাটাকে একটু হলেও কিন্তু মার করে দেয়। তো যে কারণে আমি এটাকে অবশ্যই সেরা সিনেমা বলতে পারবো না, বলবো এটা মনে রাখার মতো কাজ আমি বলতে পারলাম না, কারণ সিনেমাটা দেখে নতুনত্ব কিছু যে দেখলাম সেটা ভাবনা চিন্তার দিক দিয়েই হয়েছে। মাঝখানে মেন যে স্ক্রিন প্লেটা সেটা পুরোপুরি কিন্তু একটা অন্য সিনেমা যেন আমি দেখছি, সেখান থেকে যেন আমি মনে হচ্ছে সেই একই সিনেমা দেখছি, ওই ফিলটা আমাকে দেয়।
আচ্ছা আচ্ছা তাই,
যে কারণে কিন্তু সিনেমাটা কোথাও গিয়ে আমার কাছে অবশ্যই চিরকালীন মনে রাখার মতো একটা কাজ কিন্তু হবে না।
সাব্বাস, বাহ, অসাধারণ ইউটিউবার, অসাধারণ, দাদাবাবুর কথাগুলো অসাধারণ। দেখেন আপনারা, আমি রিপিট করতে চাই না, দাদাবাবু যে কথাগুলো বললো কি আপনারা তো শুনছেন, সেটা সিনেমা না, মনে রাখার মতো সিনেমা না। কে বলছে আপনাকে আমাদের শাকিব খানের সিনেমা মনে রাখবেন? আপনাদের কলকাতার মধ্যে কোনো সিনেমা মনে রাখার মতো আছে? এই যে দাদাবাবু আপনাকে বলতেছি, দেখেন যদি কারো ভালো উপকার না করতে পারেন, কারো ক্ষতি করিয়েন না। দেখেন আপনাদেরকে নিয়ে একটা ভয় ছিল, আপনাদের শহরে মুক্তি দেওয়ার আগে কিন্তু রায়হান রাফির অনেক একটা ভয় ছিল, কেননা এক ডেটে কেন মুক্তি দেয় জানেন, শুধু এই ভয়টার কারণে। দেখেন সেই ভয়ে কিন্তু অলরেডি হয়ে গেছে, অলরেডি পাইলিসি হয়ে গেছে, অলরেডি প্রতিটা ছেলে মেয়ে অলরেডি ফোনে দেখা শুরু নিয়েছে। যারা এই যে কিছু এনার মতো কিছু ইউটিউবার আছে তারা কিন্তু সহযোগিতা করছে, এই যে টেলিগ্রামের লিঙ্ক পাঠাই দিছে, আর ধুমাধুম সবাই দেখে নিয়ে নিচ্ছে। অলরেডি 2 ঘন্টা 8 মিনিটের একটা ফুল সিনেমা অলরেডি পাইলিসি হয়ে গেছে। ভাই আমি দেখলাম তো দেখে অবাক, আমি শর্ট খাইলাম বলে হায় হায় এত কোটির সিনেমা, আর রায়হান রাফি সাহেব ঠিকঠাক এখন ব্যবসা চলছে, মার্কেটে ধুমসে ব্যবসা চলছে, এখন পর্যন্ত বাংলাদেশের সিনেমা হলে হাউসফুল যাইতেছে, অথচ তার আগেই পাইলিসি হয়ে গেল। তাহলে এগুলো লস না? দেখেন ভাই ওইখানে ওই শহরে পা রাখছে বিধায় এগুলো হয়েছে। যদি আদৌ 3 মাস পরে যদি বাংলাদেশ থেকে যদি কলকাতায় যাইতো, ওই 3 মাস পরে পাইলেসি হতো। তো এর কারণে কিন্তু কলকাতার শহর বলেন ভারত কিন্তু বাদ দিয়ে রায়হান রাফি সাহেব ব্যবসাটা করছে, এবং কি ওই মার্কেটটা হিসাব করেই কিন্তু সিনেমা তৈরি করছে। তো বিষয়টা আসলে খুবই খারাপ লাগার মতো, হতাশ লাগে। আপনারা কেন জানি আমাদেরকে খুবই সহ্য করতে পারেন না। আমি শুধু সিনেমাটা নিয়ে বলতেছি না, এবং কি আপনারা কোনোটা বিষয় বাংলাদেশে সহ্য করতে পারেন, বাংলাদেশে কোনো বিষয় ভালো দেখতে পারেন না। মানে আমাদের মধ্যে এত হিংসা নাই, আপনাদের মধ্যে এত হিংসা কেন? জাস্ট শাকিব খানের সিনেমা না, আপনারা সব বিষয়ে আপনারা আমাদেরকে কেমন জানি ন্যারো মাইন্ডের, মানে কেমন জানি কেমন মানে অন্য অন্য চোখে দেখেন, কেন জানি দেখেন আমি জানি না। তো আমি জাস্ট অবাক হইলাম। আমি একজন আসামের মানুষ, মানে আমাদের বাসা কুড়িগ্রাম আসাম, আমরা কিন্তু আসামের। তো আপনারা যারা কাজকর্ম করেন ভাই, আসলে মাইনে নেওয়ার মতো না, আপনাদের কাছ থেকে আমি এটা আশা করি না। আর এই যে বাংলা ভাষার যে ভাই ব্রাদার, আপনাদেরকে বিশেষ করে যারা হিন্দিতে কথাবার্তা বলে, যারা হিন্দিতে রিভিউ দেয়, তারা অনেক কথাগুলো বলছে, যেমন কে আর কে যে উনি কথাগুলো বলছে, উনার কথা যায় আসে না, আমাদের কোনো যায় আসে না, উনি কি বললো না তুললো এগুলো যায় আসে। কিন্তু যখন আমার খুব খারাপ লাগে, সেইখানে দুঃখটা লাগে, যেখানে কলকাতার ভাই ব্রাদাররা বাংলা ভাষায় কথাবার্তা বলে, বাঙালি ভাই ব্রাদাররা সমালোচনা করে, তখন খুব খারাপ লাগে বিষয়টা। আরে ভাই এত সুন্দর একটা সিনেমা, আপনার কি বলতেছেন আপনি, মানে রিভিউ দিতেছেন, আপনাকে যে অনেক 44,000 ভাই ব্রাদার আপনার ওনাকে সাবস্ক্রাইব করছে, তো তারা যে ফলো করে, তারা আসলে তার কাছ থেকে কি, তাদের তো একটা আশা আছে নাকি? আপনারা আমাকে ফলো করছেন, অবশ্যই আমার একটা কথার মূল্যায়ন দেন, আপনাদের কাছে একটা মূল্যায়ন আছে, তো আপনারা এই আমার কথা অনুযায়ী তো একটা উদ্যোগ নেবেন নাকি? তো ইনি যে কথাগুলো বললো, তাহলে যে অডিয়েন্স কি জেনে গেলো, বলে না ভাই তো দেখে যে রিভিউটা দিল, আর যা কি করবো।
তো এসব আপনারা মনে করেন পুরো বাংলা সিনেমার জন্য একেবারেই ক্ষতি। আপনারা কতটুকু উপকারে আসেন আমি জানি না, তবে আমি সবটুকু দেখতেছি আপনারা সবটুকু ক্ষতি। তো আপনাদের কাছে এই যে অনেকেই বলতেছে কাউয়া বিরিয়ানি অমুক তমুক মেলা কথাবার্তা বলছেন ভাই, এগুলো খুব খারাপ লাগে যখন শোনার পর। তো আমরাও কিন্তু মেলা কিছু বলতে পারি, তবে একটা কথাই বলবো, আপনারা কি মনে রাখার মতো সিনেমা করছেন সেটা আমি কমেন্ট বক্সে দেখতে চাই। দেখেন ভাই, নিজেরা করে দেখান, অন্যেরটা নিয়ে সমালোচনা করেন কেন? আমরা তো করে দেখাইলাম, আপনারা দেখেন, তাকে নিয়ে আবার টানাটানি করতেছেন, যাদেরকে নিয়ে যে আশা করেন না তারাই আবার টানতাছে সেই পার্টিকে, বলে আসেন না ভাই আমার এখানে একটা করে দিয়ে যান। তো দেখেন রায়হান রাফি সাহেব, আপনার যাই বলেন না কেন, বলে কেজিএফ সম্পূর্ণটা এলিমেন্ট মনে করে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। তো আপনারা সিনেমাটা আসলে কে ঠিকঠাক দেখছেন আমি জানি না, যারা ঠিকঠাক সিনেমাটা দেখছেন ভাই, কেজিএফ তো কেজিএফ, কি এনিমেল তো এনিমেল, জওয়ান তো জওয়ান, বাহুবলী তো বাহুবলী, পুষ্পা তো পুষ্পা। হ্যাঁ আপনারা বলেন একটা গল্প, একটা সিনেমা, অ্যাকশন সিনেমা মানেই তো তার মানে না কেজিএফ থেকে নকল, অ্যাকশন সিনেমা মানেই না পুষ্পা থেকে নকল, এগুলো তো ভাবা যায় না। পোশাক আশাক কি সব কিছু যদি এক হয়ে যায় তাহলে কি কপি? আর ধরলাম কপিয়ে করলো, কপি করে যদি সে ভালো কিছু করে অথবা কাছাকাছি যায়, তাকে তো আবার সাধুবাদ জানা উচিত, কেননা চেষ্টা করছে। আপনারা সিনেমা করেন কত, 400 কোটি, 300 কোটি, 500 কোটি টাকা সিনেমার সাথে তুলনা করেন মাগা 10 কোটি সিনেমা, তো এগুলো আসলে গর্বের বিষয়। তো দেখেন একটা কথাই বলবো, আমি ওইভাবে মানুষের মতো গালাগালি করতে পারবো না আপনাকে, ওইভাবে অসম্মানজনক কোনো কথা বলতে চাই না। তবে একটা কথাই বলবো ভাই, তার উপকার করতে পারলে করবেন, না হলে ক্ষতি করিয়েন না। এটা কিন্তু রায়হান রাফি স্যার অনেক বড় ক্ষতি করছেন। আপনি যেমন চঞ্চল চৌধুরী আমাদের যে আর্টিস্ট, ওই আর্টিস্ট ওইখানে আছে, আপনার কি মাথায় আছে? আপনাদের মিমি আছে এখানে, মিমি চক্রবর্তী উনিও আছে। আর রায়হান রাফি সাহেবের মতো কোনো পরিচালক, আপনার কি মাথা ঠিক আছে? কাকে নিয়ে সমালোচনা করছেন? কোন সিনেমা? আপনাদের এসভিএফ প্রযোজক আমাদের আলফা I চরকি, তো এগুলো তিনটে একটা ধামাকা বড় বড় একটা প্ল্যাটফর্ম একখানা হয়ে একটা ভালো কিছু তৈরি করছে, আপনারা ওইখানে কংগ্রাচুলেশন জানাবেন। এইটা যদি খারাপ হতো তাহলে বাংলাদেশ থেকে আগে সবার আগে রিভিউটা হইতো, বাংলাদেশের পুরো দর্শক ভাই আমরা তো সিনেমা হলে বসে দেখছি নাকি। তো যা করছে ভাই অনেক কিছু করছে, আমি মনে করি যা করছে যা দেখাইছে এটা রায়হান রাফি সাহেব thank you, ধন্যবাদ পাওয়ার যোগ্য, সে করে দেখাইছে। এতদিন শুধু মানুষ গালবাজি করছে, উনি করে দেখাইছে বাস্তবে, মানে কি জিনিস বাংলাদেশে সম্ভব, আসলে অসম্ভবের কিছু না। তবে যাই বলি না কেন, একটা কথা আমার দিন শেষে খারাপই লাগে, সেটা কলকাতার ভাই ব্রাদার আপনাদের কাছ থেকে আমরা এটা আশা করি না, বাংলাদেশের সাথে যে বিহেভটা করেন আপনার সব কিছুর মধ্যে। আর হ্যাঁ, এই যে এখন যে ইউটিউবার লাগে গেছে, অনেকেই সাকিবিয়ানদের সাথে টক্কর টক্কর লাগে গেছে, হ্যাঁ এটা লাগারই কথা, এটা তো shakib khan কোনো সময় কথা বলে না এবং ইতিপূর্বে বলে নাই, তাহলে সাকিবিয়ানরাই বলে এসেছে, তো এখনও বলবে, তো এইটা নিয়ে আপনাদের গা জ্বলার কিছু নেই। তো হ্যাঁ, আর একটা কথা বলি ভাই, এই ভাই মোটামুটি ভিডিও রিভিউ টিভিউ সব সিনেমায় দেয়, তবে আমি দেখি নাই কলকাতার কোনো জিৎ দেব অঙ্কুশের সিনেমায় এইরকম ব্যাড রিভিউ দিছে, মাগার শাকিব খান এটা দিছে। শাকিব খানকে নাকি এতদিন কোনো অভিনয় জানতো না, সে খিস্তি মানে মেলা কিছু বলছে, মেলা কথাবার্তা বলছে সিনেমা নিয়ে শাকিব খানের, মানে যা তা একটা অবস্থা। মানে শাকিব খান কোনো, ও যে বলছে যে হিসেবে শাকিব খান কোনো আর্টিস্টে না, শাকিব খান কোনো নায়কে না, ওদের জিৎ দেব অঙ্কুশ এরাই নায়ক।
<laughs> তো কি আর বলবো ভাই, তো এগুলো হিংসাটা বাইর করে দিয়ে তারপর ইউটিউব চালান না। আমরা কই, আমরা যেটা ভালো ভালো বলবো, যেটা সাদা সাদা বলবো, কালোকে কালা বলবো। আমরা জিতে সিনেমা ভালো সিনেমা এতদিন করছে এবং কি করে গেছে, আমরা তো কখনোই জিতের খারাপ বলি নাই, জিতকে কোনো সময় আমরা কোনো সিনেমা নিয়ে খারাপ রিভিউ দিই নাই। হ্যাঁ, আমাদের বাংলা সিনেমার মধ্যে দেখেন রিভেঞ্জ, যাতা অবস্থা, যাতা মার্কেট, সেটা নিয়ে কোনো কথা আছে? কথা নাই। তো আপনারা যেটা খারাপ সেটা খারাপ বলবেন, যেটা ভালো সেটাকে ভালো বলবেন অবশ্যই। তো যাই হোক ভাই ব্রাদার, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাই বলেন এখানে, যে যে ধর্মেরই ধর্ম আগে, তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।